আসসালামু আলাইকুম। আজ আমি বরিশালের ঐতিহ্যবাহী খাবার মলিদা রেসিপি নিয়ে আপনাদের মাঝে এসেছি। এই জন্য এক বাটি নারিকেল, এক কাপ মুড়ি ও এক কাপ পোলার চাল নিয়েছি, সাথে অল্প করে আদা কুচি নিয়েছি। পোলার চালগুলো ধুয়ে আমি 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। পোলাওয়ের চালগুলো ভিজিয়ে রাখলে সহজে ব্লেন্ড করা যায়। মলিদা অনেকে অনেকভাবে তৈরি করে, আমি যেভাবে তৈরি করেছি সেটাই আপনাদেরকে দেখানো হলো। এর জন্য প্রথমে ভিজিয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। অর্ধেকেরও বেশি নারকেল দিয়ে দিব। মুড়ি দিয়ে দিব। আদা কুচি দিব। স্বাদ মতো বিট লবণ ও চিনি, সাথে আধা গ্লাস পানি দিয়ে দিব। মলিদার সবগুলো উপকরণ দেওয়া শেষ, এখন আমি ব্লেন্ড করে নিব। মলিদা তৈরি করার জন্য চারটি উপকরণ অবশ্যই লাগবে, তা হলো পোলাওর চাল, মুড়ি, নারিকেল ও আদা। এইটা খেতে কিন্তু অসম্ভব মজা, যারা খেয়েছেন তারাই এর স্বাদ বুঝবেন। এইটা বরিশালে রমজানের ইফতারিতে খেয়ে থাকে, এছাড়াও ঈদের দিনের সকালেও তারা খেতে খুব পছন্দ করে। আমি এখানে গ্লাসে থাকা আর অর্ধেক পানি দিয়ে দিয়েছি। এখন আমি আবার ব্লেন্ড করে নিব। আমার মলিদা বানানো শেষ, এখন আমি দুটো সার্ভিং গ্লাসে দিয়ে দিব। এর উপরে প্রথমে নারকেল দিয়ে দিব, মুড়ি দিয়ে দিব। আমার মলিদা রেসিপিটি কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই মলিদা রেসিপিটি অনেকটাই মজাদার ও স্বাস্থ্যকর খাবার। আবার আসবো আপনাদের মাঝে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।